খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, হাবিব, তাদের কলবের মধ্যে, তাদের দিলের মধ্যে, কুলুবিহিম তাদের কলবের মধ্যে, কলব মানুষের দিল, আলা রুহিয়াল কলব, একটা গোশতের টুকরা আছে, যে টুকরার নাম হলো কলব, বামের পিস্তানের একটু নিচে ওই গোশতের টুকরা, মাংসের টুকরার নাম হলো কলব। আল্লাহ জানিয়ে দিলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, হাবিব, তাদের দিলের মধ্যে, তাদের কলবের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন সিল মেরে দিয়েছি, মোহর মেরে দিয়েছি, সিল মেরে দিয়েছি, মোহর মেরে দিয়েছি। ওয়া আলা সামইহিম, তাদের দুনো কানের মধ্যে আমি আল্লাহ একটা পর্দা বসাইয়ে দিয়েছি। হাবিব, তারা শুনেও শুনবে না। তাদের সামনে যখন ইসলামের ইমানের কথা বলা হবে, কোরআনের আলোচনা করা হবে, দ্বীনের আলোচনা করা হবে, ওয়া আলা সামইহিম, তাদের দুনো কান আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি, তাদের কানের মধ্যে আমি আল্লাহ একটা পর্দা বসাইয়ে দিয়েছি। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের দুটো চক্ষুর মধ্যে গিশাওয়া, এর অর্থ হলো একটা জাল, একটা ছাট, একটা জাল আমি আল্লাহ তাদের দুটো চক্ষুর মধ্যে বসাইয়ে দিয়েছি। তারা দেখেও দেখবে না, শুনেও শুনবে না। তাদের যে কলব রয়েছে, দিল রয়েছে, সেই দিলেও কাজ করবে না। কারণ হাবিব, আমি সেই দিলের মধ্যে, কলবের মধ্যে আমি আল্লাহ একটা সিল মেরে দিয়েছি, মোহর মেরে দিয়েছি। আমার মোহর মালা করবে, আর কোনো কাজ করবে না। ওয়া আলা সামিহিম, তাদের দুনো কান আমি আল্লাহ পর্দা বসাইয়ে দিলাম, তাদের দুনো কান দিয়ে কোনো কথা শুনবে না, শুনেও শুনবে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, দুনো চক্ষুর মধ্যে আমি আল্লাহ পর্দা বসাইয়ে দিয়েছি, জাল বসাইয়ে দিয়েছি। আমাদের যদি চক্ষুর মধ্যে সমস্যা হয়, আমরা গিয়ে ডাক্তার দেখাতে প্রয়োজন হয়, আমরা লেখা দেখতে অসুবিধা হয়, আল্লাহ বলেন আমি তাদের দুটি চক্ষুর মধ্যে একটা জাল বসাইয়ে দিয়েছি। হাবিব, তারা দেখেও দেখবে না, শুনেও শুনবে না। তারপরে আমার আল্লাহ বলেন ওয়ালাহুম আযাবুন আযীম, হাবিব, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মহাশাস্তির ব্যবস্থা রেখেছি। ওইগুলো মানুষের জন্য আল্লাহ বলেন হাবিব, আপনি তাদেরকে ডর দেখান বা না দেখান, কাজ হবে না, কাজ হবে না, তারা ঈমান আনবে না। কারণ খাতামাল্লাহু আলা কুলুবিহিম, হাবিব, তাদের কলবের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, কান বন্ধ করে দিয়েছি, চক্ষু বন্ধ করে দিয়েছি। দুনিয়ার সব দেখবে, কিন্তু আসল এটা তারা দেখবে না। আমি আল্লাহ একটা জাল বসাইয়া দিলাম এবং তাদের পরিণতি তাদের জন্য আমি আল্লাহ রেখেছি মহাশাস্তি। এরপরে আয়াতে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের কথা উঠান। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি কি, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হাবিব, মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ রয়েছে। হাবিব, মাইয়াকুলু, তারা বলবে আমান্না, ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর উপর, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর উপর, ওয়া বিল ইয়াউমিল আখিরি, হাবিব তারা বলবে আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনের উপরে ঈমান এনেছি। হাবিব, আপনাকে তারা বলবে মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ রয়েছে, ওই কোনো মানুষের কথাই চলতে আছে। আল্লাহ বলেন কিছু মানুষ রয়েছে, সব না, মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে আপনার সামনে এসে বলবে মুহাম্মদ আমান্না, ঈমান এনেছি, বিল্লাহি, কার উপরে? আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের উপরে ঈমান এনেছি। আমার রাসূলকে আল্লাহ জানিয়ে দিলেন, হাবিব, ওই রকম কথা যেগুলো মানুষে আপনার সামনে এসে বলবে তারা ঈমান এনেছে আল্লাহর উপর, আমি আল্লাহর উপর ঈমান এনেছে, এই কথা তারা স্বীকার করবে মুখ দিয়ে, এবং আখিরাতের দিনের উপর ঈমান এনেছে ওই কথা তাদের মুখ দিয়ে আপনার সামনে এসে বলবে। আমার আল্লাহ হাবিবকে জানিয়ে দিলেন, হাবিব ওয়ামা হুম বিমুমিনিন, হাবিব আমি আল্লাহ ঘোষণা করে দিলাম ওইগুলো মানুষ আসলে প্রকৃত মুমিন নয়, ওইগুলো মানুষ আসলে তারা মুমিন নয় যারা আপনার সামনে এসে বলবে, এত সুন্দর করে চেহারা দিয়ে কথা বলবে, মুহাম্মদ তোমার উপরে ঈমান এনেছি, আল্লাহর উপরে ঈমান এনেছি, আখিরাতের দিনের উপরে ঈমান এনেছি। আল্লাহ বলেন হাবিব, ওইগুলো যারা পীর দরবেশের মতো এসে এমন ভাবে চেহারা দিয়ে কথা কবে, আপনি বুঝবেন না যে তারা আসলে মুনাফিক না মুমিন। আল্লাহ জানিয়ে দিলেন হাবিব, ওই রকম যারা কথা বলে আমি আল্লাহ বলে দিলাম ওয়ামা হুম বিমুমিনিন, আসলে তারা মুমিন নয়, প্রকৃত মুমিন নয়, প্রকৃত মুমিন নয়, আসলে তারা মুনাফিক। তারপরে আয়াতে ওইগুলো মানুষের কথা আবার আল্লাহ নবীজিকে জানিয়ে দিলেন, হাবিব ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। হাবিব, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, তারা মনে করেছে, তারা মনে মনে ভাবনা তাদের যে তারা আল্লাহকে ধোঁকা দেয়। ইউখাদিউনাল্লাহা, তারা যে আল্লাহকে তারা মনের ধারণা, মনের ভাবনা যে আমরা আল্লাহকে ধোঁকা দিচ্ছি, আল্লাহকে প্রতারিত করতে আছি। ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিনদেরকে প্রতারিত করতে আছি, তাদের মনের ভাবনা, তাদের মনের ধারণা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, তাদের মনের একটি ধারণা, তারা ভাবে তারা আল্লাহকে ধোঁকা দিতে আছে, আল্লাহকে প্রতারিত করতে আছে। ওয়াল্লাযীনা আমানু, এবং মুমিনদের প্রতারিত করতে আছে। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। হাবিব, আসলে তারা আল্লাহকে প্রতারিত করতে পারে না, পারে না, পারে না। তারা মুমিনদের প্রতারিত করতে পারে না, আল্লাহকে ধোঁকা দিতে পারে না, মুমিনদেরকে ধোঁকা দিতে পারে না গো হাবিব। কিন্তু তাদের ভাবনা হলো তাই যে তারা আল্লাহকে ধোঁকা দিচ্ছে, মুমিনদেরকে তারা প্রতারিত করতে আছে। হাবিব গো, আমি আল্লাহ ক্লিয়ার করে দিলাম, আলাদা করে ঘোষণা করে দিলাম, আসলে তারা আমি আল্লাহকে প্রতারিত করে না, করে না, করতে পারবে না, পারে না। তারা মুমিনদেরকে প্রতারিত করে না। হাবিব, আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম আপনাকে, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। হাবিব, আসলে তারা নিজে নিজেকে ধোঁকা দিচ্ছে, নিজে নিজে প্রতারিত হচ্ছে, অন্য কাউকে তারা প্রতারিত করতে পারে না। ওয়ামা ইয়াশউরুন, আসলে তারা বুঝতে পারে না যে তারা নিজে নিজে নষ্ট হচ্ছে, অন্যকে নয়, আল্লাহকে নয়, বান্দাকে নয়। তারা নিজে নিজের লাইন থেকে, নিজে নিজের আপনার সিস্টেম থেকে নিজে নিজে নষ্ট হচ্ছে, সোজা রাস্তা থেকে বাঁকা রাস্তার দিকে যাচ্ছে, কিন্তু তারা বুঝতে পারে না যে আমরা নিজে নষ্ট হচ্ছি, অন্যকে নয়, আল্লাহকে নয়, মুমিন বান্দাদেরকে নয়।